আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে গ্যাসের চুলাতেই পারফেক্ট একটা নান আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। এই নান রুটিটা একদম নরম তুলতুলে হবে আর স্বাদ হবে একেবারেই পারফেক্ট। আর এই পারফেক্ট নানটা তৈরি করার সবচেয়ে সহজ রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ পরিমাণ। আর এরপরে আমি ইস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের থেকেও কিছুটা কম ইস্ট নিয়েছি। আপনারা প্রতি কাপ ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন। আমি এখানে দুই কাপ ময়দার জন্য এক চা চামচ পরিমাণ ইউজ করেছি, তবে আমি এক চা চামচের থেকে কিছুটা কম দিয়েছি যাতে ইস্টের গন্ধটা পরে না আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল চামচ পরিমাণ। আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এই শুকনো উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিচ্ছি। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি ডোটা রেডি করে নিব। Do ready করার জন্য এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু একেবারে অ্যাড করা যাবে না, প্রয়োজন অনুযায়ী বুঝে অল্প অল্প করে পানিটা অ্যাড করে তারপরে ডোটা রেডি করে নিতে হবে। আমার ডোটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা খুব সফট একটা ডো হবে। এরপরে এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাকেও কোনো কিছু দিয়ে ভালো করে আটকে দিতে হবে, যেন বাইরে থেকে কোনোভাবে বাতাস ঢোকার কোনো চান্স না থাকে। এরপরে আমি আরও একটা বলে কিছুটা গরম পানি নিয়ে নিয়েছি। আর এই পানির মধ্যে এবার আমি ডো যে বল রেখেছি ওই ডো সহ বলটাকে আমি রেখে দিচ্ছি। গরম পানির মধ্যে রাখলে ইস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে এবং এটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে। আমি প্রায় এক ঘন্টা পরে চলে এসেছি। এক ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এটাকে আমি গরম পানির থেকে এবার উঠিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু এই অবস্থা একদম ফ্লাফি হয়ে আছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আমি হাত দিয়ে এই অবস্থায় এটার বাতাসটাকে বের করে নিব। কিছু সময় ধরে আমি এই ডোটাকে আবারও একটু মাখিয়ে নিব। নান রেডি করার জন্য এই ডোটা কিন্তু এখন একদমই পারফেক্ট। এবার এই ডোটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে নিচ্ছি। এতে আমি রুটি তৈরি করার জন্য ডোটা আলাদা করতে ইজি হবে। এরকম করার পর আমি ছুরির সাহায্যে সমান সাইজের করে ডো কেটে নিচ্ছি। এরকম প্রতিটা পিস দিয়ে একটা করে নান হবে। দেখুন এই ডোটাকে আমি টেনে টেনে রুটি তৈরি করার জন্য একটা গোল শেপ করে নিচ্ছি।
আশা করছি আপনারা প্রসেসটা বুঝতে পেরেছেন। এটা কিন্তু এখন রুটি তৈরির জন্য রেডি। এবার আমি নানটা বেলে নেব। বেলার সুবিধাতে আমি উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, আর এরপরে আমি নর্মাল রুটির মধ্যে এটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ, গোল কিংবা লম্বা শেপ করে বানিয়ে নিতে পারেন। আমি একটু লম্বাটে রাখারই চেষ্টা করেছি। আর নান রুটি কিন্তু একটু মোটাই হয়, এটাকে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। রুটি বেলা হয়ে যাওয়ার পর আমি একটা ব্রাশের সাহায্যে একটু পানি নিয়ে এই রুটির এক পাশে পানিটা ব্রাশ করে নিচ্ছি। পুরোটা রুটিতেই পানি ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এরপর আমরা চলে যাচ্ছি সরাসরি চুলায়। দেখুন, চুলায় আমি একটা পাতিল এরকমভাবে উল্টো করে গরম করে নিচ্ছি। পাতিলটাকে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর চুলা অন করে পাতিলটাকে এভাবে উল্টে দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। পাতিলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নানটা দিয়ে দিচ্ছি। যে সাইডে আমি পানিটা ব্রাশ করেছিলাম সেটাই কিন্তু আমি পাতিলের মধ্যে দিয়েছি, আর শুকনো সাইডটা আমি উপরের পাশে রেখেছি। পানিটা ব্রাশ করার কারণে নানটা এই পাতিল থেকে খুলে পড়ে যাবে না। যতক্ষণ পর্যন্ত আপনি না তুলবেন এটা কিন্তু এভাবে ফিক্স হয়ে লেগে থাকবে। নানটা পাতিলে দেওয়ার সাথে সাথেই দেখুন ফুলতে শুরু করেছে। এটা ধীরে ধীরে আরও বেশি ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন নানটা কিন্তু চারদিক থেকেই খুব সুন্দরভাবে ফুলে এসেছে। এরপর পাতিলটাকে আমি হাত দিয়ে ধরে নিচ্ছি। ধরার পর আগুনের উপরে এটাকে আমি এরকম উপর থেকে আস্তে আস্তে করে রাব করব। চারপাশটা ঘুরিয়ে আগুনের উপরে এভাবে একটু ধরলে কিন্তু এই রুটিটা আরও বেশি ফুলে উঠবে আর উপর থেকে সুন্দর একটা কালার চলে আসবে। নান রুটির চারপাশটাই আমি ভালো করে আগুনের উপরে দিয়ে নিচ্ছি অল্প অল্প করে, যাতে সব দিকেই সুন্দর একটা রেজাল্ট আসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। চারদিকে এরকম হয়ে যাওয়ার পর আমি পাতিলটাকে আবারও উল্টে চুলার উপরে বসিয়ে দিচ্ছি। আর এরপরে আমি বাটার দিয়ে নানের উপরে রাব করে নিচ্ছি। নানের উপরে বাটারটা রাব করার পর কিন্তু অসাধারণ একটা স্মেল চলে আসে, আর এই নানের টেস্টও কিন্তু বেড়ে যায় দ্বিগুণ। বাটারটা রাব করার সময় অসম্ভব সুন্দর স্মেল ছড়াচ্ছিল। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এটা অবশ্যই আপনাদের পছন্দের উপরে ভ্যারি করে, বাট ধনে পাতা কুচিটা দিলেও কিন্তু খুব সুন্দর স্মেল আসে আর এর স্বাদে অন্য একটা মাত্রা যোগ করে। আমি সম্পূর্ণ নানের মধ্যে অল্প করে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আমার নান কিন্তু একদম রেডি। এর আউটলুক দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এবার এই নানটা আমি উঠিয়ে নেব। একটা খুন্তির সাহায্যে এক পাশ থেকে আস্তে আস্তে করে এটাকে প্রথমে আলগা করে নিতে হবে। আমি খুন্তির সাহায্যে নানটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন নানটা কিন্তু রেডি হয়ে গেছে। আরও একটা নানের মেকিং প্রসেস আমি আপনাদেরকে শর্টলি দেখিয়ে দিচ্ছি। পাতিলের উপর এভাবে বসিয়ে দেওয়ার পরে কিন্তু এটা সুন্দরভাবে ফুলে উঠবে। এরপরে পাতিলটাকে ধরে উল্টে নিয়ে এভাবে আগুনের উপরে এই নানটাকে রাব করতে হবে। চারপাশে ঘুরে ঘুরে রাব করার পর কিন্তু সুন্দর একটা রেজাল্ট চলে আসবে। এরপর পাতিলটাকে উপর করে বসিয়ে আবারও আমি এভাবে বাটার রাব করে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এই সেম প্রসেসে সবগুলো নান রেডি করে নেব। এবার এই নানটাকে আমি খুন্তির সাহায্যে আলগা করে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার বাটার নান।
এরকম পারফেক্ট একটা নান রুটির আউটলুক দেখার পরে কিন্তু আলাদা করে রিভিউ দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই নান রুটির টেস্ট ছিল ten out of ten. Butter নানের ওপরে এরকমভাবে একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দেওয়ার ফলে কিন্তু এটার টেস্ট আরও দুই গুণ বেড়ে গেছে। আর এই রুটিটা কিন্তু একদম ফুলকো, ফ্লাফি এবং নরম তুলতুলে হয়েছে। আমি আপনাদেরকে একটা নান ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সফট। উপর থেকে দেখতে যতটা পারফেক্ট, এটা কিন্তু ভেতর থেকেও ততটাই পারফেক্ট। আর এটা উপর এবং পেছনের পার্ট দুই সাইড থেকে কিন্তু পারফেক্টলি বেক হয়ে গেছে। দেখুন নানের পেছনের পাশটাও কতটা সুন্দর হয়েছে। এই ইজি প্রসেসটা মেনটেন করে আপনিও চাইলে একবার এই নান রুটিটা বানিয়ে দেখতে পারেন। আর কমেন্ট সেকশনে এসে অবশ্যই আপনার ফিডব্যাক জানিয়ে যাবেন। এরকম সহজ এবং পারফেক্ট রেসিপি পেতে অবশ্যই Sumaiya's Kitchen-এর পাশে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।